দেখুন, বিনা তেলে পাঁপড় আর চিপসগুলো ভেজে নিয়েছি। এই পাঁপড়গুলো কত সুন্দর হয়েছে দেখুন, কত সুন্দর ফুলেছে আর কত সুন্দর মুচমুচে হয়েছে। এক ফোঁটাও কিন্তু তেল লাগেনি। আর চিপসগুলো দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে আর কত সুন্দর ফুলেছে। নমস্কার বন্ধুরা, আজ বন্ধুরা আমি কাঁচা চিপস নিয়েছি আর পাঁপড় নিয়েছি। আমি এখন তো গরম প্রচুর, আর এই গরমের সময় তেল খেতে অতটা ভালো লাগে না, তাই আমি এই কাঁচা চিপস আর পাঁপড়গুলো বিনা তেলে ভেজে দেখাবো। আর খেতে কিন্তু তেলে ভাজার মতো স্বাদটা লাগবে। কী করে আমি এগুলোকে ভাজবো আপনারা দেখুন। এখানে আমি ছান্তা চিপস নিয়েছি আর ব্যাডমনি চিপস নিয়েছি। এগুলোকে আমি বিনা তেলে ভেজে দেখাবো। আর এখানে তো পাঁপড় নিয়েছি, এটাকেও বিনা তেলে ভেজে দেখাবো। আর ছান্তা চিপসগুলো যদি একটু স্যাঁতস্যাঁতে ভাব থাকে তাহলে একটু হালকা রোদে দিয়ে দেবেন, তাহলে ভালো হবে। আর বেশি রোদে দিলে কিন্তু ফেটে যাবে, তখন ভালো হবে না। বন্ধুরা, এখন উনুনটা জ্বেলে দিয়েছি। এবার একটি কড়া বসিয়ে দিচ্ছি। আমি এই চিপসগুলো কি পাঁপড়গুলো যে ভাজার জন্য আমি কিন্তু একটু পুরনো কড়া নিয়েছি। আর এই পুরনো কড়াই কিন্তু ভাজলে ভালো হয়, আর নতুন কড়াতে ভাজলে তখন কড়াটা একটু খারাপ হয়ে যেতে পারে। তাই আপনারা যদি পুরনো কড়া নেওয়ার চেষ্টা করেন তাহলে খুব ভালো হয়, সেই রকমভাবে নেবেন। এখানে আমি একটু মিহিদানা লবণ নিয়েছি, এই লবণটা এখন কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। আর মিহিদানা লবণ নেওয়ার চেষ্টা করবেন, মোটা দানা হলে কিন্তু তখন ভালো হবে না। এখন লবণটাকে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। এই লবণটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে।
গরম হয়েছে।
এখন লবণটা খুব সুন্দর গরম হয়ে গেছে। শুধু লবণ দিয়ে ভাজা হয় না, বালি দিয়েও কিন্তু ভাজা হয়। আর বালি দিয়ে ভাজলে এই যে ছান্তা কি ব্যাডমনি ওর মধ্যে যে ফুটো ফুটো আছে ওর মধ্যে বালি ঢুকে যেতে পারে, তখন খেতে ভালো লাগবে না। আর লবণ দিয়ে ভাজলে তখন আর ঢুকবে না, খেতে ভালো লাগবে। এখন লবণটা গরম হয়ে গেছে, এর মধ্যে অল্প করে ছান্তা আর ব্যাডমনি দিয়ে দিচ্ছি। এইভাবে করে লবণটা চাপা দিয়ে দিতে হবে। চিপসের উপরে লবণটা দিলে তখন আপসে ফুলে উঠবে। এই দেখুন কত সুন্দর ফুলে যাচ্ছে দেখুন।
তেলে ভাজার মতো পুরো ফুলে গেছে দেখুন। এগুলো পুরোপুরি ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এই ছান্দা দিয়ে এইভাবে করে তুলে নিতে হবে। লবণটাও খুব সুন্দরভাবে ঝরে যাবে আর চিপসগুলো খুব সুন্দরভাবে উঠে যাবে। লবণটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। আর একটু হালকা গরম হলে তখন কিন্তু ফুলবেও না আর ভালোভাবে ভাজাও হবে না। ভালো গরম হলে ভালো ফুলবে আর ভাজাও ভালো হবে। এবার আমি আবার এর মধ্যে অল্প করে চিপস দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর ফুলে যাচ্ছে, দেখুন তেলে ভাজার মতো। এই ছান্তা দিয়ে এবার এগুলোকে তুলে নিতে হবে। এখন দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে আর প্রত্যেকটা কত সুন্দর ফুলেছে। এইভাবে করে একটু নাড়িয়ে দিতে হবে, তাহলে লবণটা পুরো ঝরে যাবে। আবার লবণের মধ্যে কিছুটা চিপস দিয়ে দিচ্ছি। চিপসগুলো দিয়ে এইভাবে করে একটু নাড়াচাড়া করতে হবে, তাহলে ফুলেও যাবে খুব সুন্দর আর বেশি কিন্তু লাল হবে না। এই দেখুন, এই নাড়তে নাড়তে দেখুন কত সুন্দর ফুলে যাচ্ছে আর কত সাদা ধপধপে হয়েছে দেখুন, একটুও কিন্তু লাল হয়নি। আর একটু যদি নাড়া কম হয়ে যায় তখন কিন্তু লাল হয়ে যাবে। এই দেখুন একটু নাড়া কম হয়ে যাচ্ছে, একটু একটু লাল হয়ে যাচ্ছে। এখন পুরোপুরি ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এগুলো তোলার জন্য একটু বড় ছান্তা নিতে হবে, তাহলে লবণটা খুব তাড়াতাড়ি ঝরে যাবে, চিপসের মধ্যে একটু লবণ থাকবে না। এই দেখুন ভাজা হয়ে গেছে, এবারে চিপসগুলো তুলে নিচ্ছি। এখন ছান্তা আর ব্যাটমণি চিপসগুলো সব ভাজা হয়ে গেছে। দেখুন পুরো তেলে ভাজার মতো হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে। এবার আমি পাঁপড়গুলো ভেজে নেব। এই যে আমি এক প্যাকেট পাঁপড় নিয়েছি, এই পাঁপড়গুলো এখন ওর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। এক ফোঁটাও কিন্তু তেল লাগে না, কত সুন্দর ভাজা হয়ে যাবে।
এখন লবণের মধ্যে পাঁপড় একটা দিয়ে এবার লবণটা একটু চাপা দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়ে যাচ্ছে দেখুন। এই দেখুন পুরো তেলে ভাজার মতো হয়ে গেছে। আবার একটা পাঁপড় লবণের মধ্যে দিয়ে লবণটাকে এইভাবে করে একটু টাকা দিয়ে দিতে হবে, তাহলে তাড়াতাড়ি কিন্তু পাঁপড়গুলো ভাজা হয়ে যাবে আর ফুলবেও সুদা। কত সুন্দর ফুলছে দেখুন, পুরো তেলে ভাজার মতো হয়ে যাচ্ছে দেখুন। এই দেখুন খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এখন পাঁপড় আর চিপসগুলো সব ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে, এক ফোঁটাও কিন্তু তেল লাগেনি, ভাজাটা পুরো তেলে ভাজার মতো হয়েছে। দেখুন পাঁপড়গুলো কত সুন্দর সাদা ধপধপে হয়েছে আর কত সুন্দর পাঁপড়গুলো ফুলেছে আর কতটা মুচমুচে হয়েছে দেখুন। এক ফোঁটাও কিন্তু তেল লাগে না, বিনা তেলে এইভাবে করে আপনারাও কিন্তু বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর চিপসগুলো দেখুন কত সুন্দর ফুলেছে আর কত সুন্দর সাদা ধপধপে হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে দেখুন। প্রত্যেকটা চিপস খুব সুন্দরভাবে হয়েছে, একেবারে গুঁড়ো হয়ে যাচ্ছে। বন্ধুরা এইভাবে করে পাঁপড় আর চিপস তেল ছাড়া ভেজে খাবেন, আর এক ফোঁটাও তেল লাগবে না। আর এই গরমের সময় এই চিপসগুলো যদি খায় কোনো শরীরের মধ্যে অসুবিধে হবে না। অবশ্যই কিন্তু একবার বানিয়ে খেয়ে দেখবেন। যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি।